লন্ডনে একটা বিয়ের দাওয়াত ছিল আমার আর ইতির। আসলে এই জন্যই ইতি আমার বাসায় এসেছিল। চলো আজকে তোমাদের সাথে লন্ডনের একটা জাঁকজমক বিয়ের ভ্লগ শেয়ার করি।
বসাতে পারছি?
হ্যাঁ, সুন্দর লাগতেছে। তোমার চোখটা লাইক ডিফারেন্ট একটা লুক দিচ্ছে। ইউজুয়ালি তোমার মেকআপ I look কিন্তু ডিফারেন্ট ভাবে করো।
অবশ্যই।
বেসটা ইতি করছে, ইতির বেস খুব সুন্দর। আমি জাস্ট I লুকটা করে দিচ্ছি। প্রধান Makeup আর্টিস্টের মতো এসে খালি টাচ আপ করে দিচ্ছে করে।
Thank you. হ্যাঁ, এখন হয় এটা হয়ে যাবে মেকআপ বাই Shahnaz Shimul.
হ্যাঁ, না দরকার নাই, তো অর্ধেক মেকআপ বাই আমি। আর এই যে আমাদের জমিদারনি জুমাইনা having snacks and watching cartoon, তাই না বেবি?
ওকে,
ওকে ওকে, বলছে তোমরাই করতে দিছো আমাকে।
ঠিক আছে, এখন
অনেক সুন্দর লাগতেছে। পাউডারটা ঝাড়বা না জীবনে?
ঝাড়বো সামডে।
আমরা ভীষণ রিল্যাক্স করে রেডি হচ্ছিলাম, গল্প করছিলাম। অ্যান্ড এই রিল্যাক্সটা না হয়ে আমি যদি ক্যামেরাটা অন করতাম তাহলে আমার একটা মেকআপ টিউটোরিয়াল হয়ে যেত। বাট আমাদের গল্প করতে করতেই তো দিন চলে যাচ্ছে, ক্যামেরাটা অন করব কখন, ব্যাপারটা এমন হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছি ইতি আমাকে শাড়ি ঠিক করে দিচ্ছে। আমি খুবই সুন্দর একটা সিল্ক অর্গানজা শাড়ি পরেছিলাম, না টিস্যু অর্গানজা শাড়ি, যেটা কিনা ভীষণ ভীষণ ট্রেন্ডি এখন। আর ইতি পরেছিল আমার পেজেরই একটা সুন্দর কাতান শাড়ি। সেই ধরনের সুন্দর সুন্দর কাতান শাড়ি আমার পেজে আসে যায়, এরকম সবসময় সেম জিনিস থাকে না, আসে যায় এরকম আর কি। সো এই যে দেখতে পাচ্ছ আমরা দুজন একটু ঢং ঢং করছি, অনেক বেশি সুন্দর লাগছে কিন্তু আমাদের দুজনকেই, তাই না? মাশাল্লাহ না বলে যাবে না। সত্যি কথা, এই মেকআপ লুকটা করার পর থেকে আমি এত রিগ্রেট করছি, লাইক মনে হয় যে আমার পুরো বছরের বেস্ট মেকওভার ছিল এটা। মানে কেন বলছি best makeover, look at this, without any filter, without any nothing, কিছুই না, আমার মেকআপ এত স্মুথ লাগছিল সামনাসামনিও, ক্যামেরাতেও, বাইরের লাইটিং, ভেতরের লাইটিং, সবখানে, মানে এত সুন্দর একটা বেস মেকআপ আমি করেছিলাম। বাট ওই যে বললাম না, রিল্যাক্স হয়ে আমরা ঘুরে ফিরে ঢং ঢাং করে মেকআপ করছিলাম, এই জন্য কোনো ভিডিওই করা হয়নি মেকআপের। সো তোমরা যদি চাও এটার একটা মেকআপ টিউটোরিয়াল পেতে, তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। যদি একটু বেশি পরিমাণে রিকোয়েস্ট আসে এই মেকআপ লুকের, তাহলে ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে তোমরা আমার মেকআপ চ্যানেলে এটার মেকআপ লুকটা দেখতে পাবে। বাট তোমাদের একটু মোটিভেশন লাগবে আমার গাইস, I know তোমরা আমার মেকআপ টিউটোরিয়াল দেখতে পছন্দ করো, বাট আর একটু মোটিভেশন দাও আমাকে, কারণ আমি আমার সেট আপ অ্যান্ড এভরিথিং কেনার কথা চিন্তা করছি, যাতে তোমাদের আমি সুন্দর সুন্দর মেকআপ টিউটোরিয়াল দিতে পারি। যাই হোক, এইভাবে আমরা নাচতে নাচতে গল্প করতে করতে পৌঁছে গেলাম লন্ডনের রয়্যাল রিজেন্সিতে, যেখানে কিনা হতে যাচ্ছে বিয়ের আজকের প্রোগ্রামটা, মানে রিসেপশনটা। আচ্ছা, ঢোকার মুখে যে বিশাল আয়নাটা আছে ওখানে আমরা ফোনটা চিপকায় নিলাম। অ্যান্ড then ইতি যেটা করলো, ওর গহনাটা পরে নিল, কারণ বাচ্চা নিয়ে ও প্রথমে গহনা পরতে চাচ্ছিল না। সো আমরা দুজনই একদম ভাবিদের মতো স্বর্ণের গহনা পরেছি। ইভেন আমার কানে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও আমার একটা গোল্ডের ইয়াররিং, আমার খুবই খুবই ফেভারিট একটা ইয়াররিং, যেটা আমি বাংলাদেশ থেকে বানিয়েছিলাম।
আপুর সাথে আমি আসলে আপু অনেক ভালো লাগে।
আপনি ইনভাইট করছেন, এটাতেই আমি অনেক খুশি।
বাই the way, এই যে প্রিটি ব্রাইডকেও দেখিয়ে দিলাম, she is looking absolutely gorgeous. And তার আগের ক্লিপে কিন্তু ব্রাইডের মাকে দেখালাম যে আমাকে আপু বলছিল। সো বেসিক্যালি ইতিদের সাথে ওনাদের পরিবারের অনেক আগে থেকে পরিচয়, আর ইতিদের অনেক ক্লোজ মানুষদের সাথে আসলে আমারও ভালো সম্পর্ক আছে। সো সেই সূত্রে আমরা দুজনই এই দাওয়াতে ইনভাইটেড ছিলাম। ইতি আসলে অন্যান্য প্রোগ্রামেও ইনভাইটেড ছিল, বাট ও আসতে পারে নাই। আর এই যে আমি এখানে একজন ফলোয়ারের সাথে কথা বলছিলাম। সো ওখানে অনেকেই পরিচিত ছিল, সত্যি কথা। এখানে গেস্টদের মধ্যে যারা ছিল অনেকেই আমার ফেস চেনা ছিল, আবার অনেকে আমাকে চেনে। সো যাই হোক, সবার সাথে দেখা টাকা হয়ে কিন্তু অনেক ভাল লাগছিল। আমরা গল্প করছিলাম বসার আগে আর কি, গল্প করে ঘুরে ঘুরে দেখছিলাম সবকিছু আমরা দুইজন।
আমি একটু শাহনাজ তুমি একটু কথাটা কম বলে একটু পোজ দাও প্লিজ।
হ্যাঁ, এখানে ইতি আমার হাতে একটা ছোটখাটো ঝাড়ি খাইছে, কারণ আমি ওর একটা সুন্দর ভিডিও করে দিতে চাচ্ছিলাম। বক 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 করতেই থাকে। সো যখন ভিডিও করি আমি বলি যে ভাইবে থাকবা, এদিক ওদিকে কি হচ্ছে তাকাবা না, তাহলে দিন শেষে তোমাকে আমি একটা সুন্দর ভিডিও উপহার দিতে পারবো, রাইট? বাট ওখানে আমরা ভাইব পাচ্ছিলাম না দেখে আমি আর ইতি বাইরে এসে ফটো সেশন করছিলাম। অ্যান্ড আমাদের এই ফটো সেশন অ্যান্ড ভিডিও সেশনে ভিডিও শুরুতে যে দেখালাম, মানে কিছুক্ষণ আগে যে দেখালাম আয়ন টিভির তামান্না, ও আমাদেরকে হেল্প করছিল। Thank you so much darling.
এভাবে শাড়ি দিয়ে ঘুরতে থাকো। হ্যাঁ,
যাই হোক, আমরা এরপরে আবার ভেতরে গেলাম অ্যান্ড গিয়ে দেখলাম বর বউ এখন একসাথে স্টেজে এসেছে and they were looking so beautiful together, মাশাল্লাহ। নতুন কাপলের জন্য অনেক অনেক দোয়া থাকলো। বাই the way, আমি কি বলেছি আমার এই সুন্দর শাড়িটা শাহনাজ ওয়ার্ড্রবের? তোমরা কিন্তু চাইলে এই টাইপের শাড়ি শাহনাজ ওয়ার্ড্রব থেকে অর্ডার করতে পারো। আমরা ইউকে, ইউরোপের বিভিন্ন কান্ট্রি সহ ইউএসএ, কানাডা সহ অনেক অনেক দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। মানে অনলি আমরা বাংলাদেশ আর ইন্ডিয়াতে ডেলিভারি দেই না, that's it. আর নতুন নতুন কালেকশন আসছে শাহনাজ ওয়ার্ড্রবে, আমার ভ্লগগুলোও তোমরা চেক করতে পারো। এছাড়া ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে তোমরা পেয়ে যাবে। আমি আর ইতি ড্রিঙ্কস নিয়ে ওপরে চলে এলাম অ্যান্ড তারপর আমরা এখানে বসে বসে গল্প করছিলাম, এনজয় করছিলাম। এর মধ্যে আস্তে আস্তে খাবার আসা শুরু করলো, আমরা খাবার খাচ্ছিলাম আর ওপর থেকে নিচের সব দৃশ্য আমরা উপভোগ করছিলাম। আসলে ভালো লাগছিল, অনেকদিন পর কোনো বিয়ে খাচ্ছি। বিয়ের দাওয়াত পেলেই না মনটা কেমন যেন খুশি খুশি হয়ে যায়, পুরো একটা ভাইব লাগে যে একটা ভালো সময় কাটবে। আর ইতির সাথে এতদিন পরে বাইরে এসে যে কি যে ভালো লাগছিল। বাই the way, জুমার ভাইও ছিল আমাদের, উনি এতটা ইম্পর্টেন্ট না আমাদের ব্লগের জন্য। আমার ইম্পর্টেন্ট হচ্ছে ইতি আর জুমাই না, না না জুমার ভাই অনেক ইম্পর্টেন্ট, আমাদের নিয়ে যাওয়া নিয়ে আসার দায়িত্ব তো উনি পালন করেন। যদিও আমরা উবারে এসেছিলাম, বাট জুমার ভাই আমাদের ড্রপ করে দিয়ে গেছে। আর এই যে এখানে তোমরা খাওয়া দাওয়া সবকিছু দেখতে পাচ্ছ, এই ফাঁকে আবার বর বধূর ফটো সেশন হচ্ছিল, আমরা আবার ওটাও উকি দিয়ে দিয়ে মাঝখানে দেখছিলাম। আর ফটোগ্রাফির একটা বড় টিম ছিল, তাদের মধ্যে পরিচিত আমাদের নির্জনও ছিল। নির্জন আবার যখন উপরে ছবি তুলছিল তখন আমাদেরও একটু ছবি টবি তুলে দিয়ে গেছে। এই তো এইভাবেই সময়টা কেটে যাচ্ছিল।
এই তো খাওয়া দাওয়া শেষ করে আরও কিছুক্ষণ থেকে আমরা চলে এলাম আস্তে ধীরে বাসায়। অ্যান্ড বাইরের দিকে তাদের হলুদ মেহেদি এসবের আবার প্রোগ্রামের ভিডিও দেখছিলাম। মানে পুরো আয়োজনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। And thank you so much আপু ভাইয়া আমাকে ইনভাইট করার জন্য আপনাদের মেয়ের বিয়ের দাওয়াতে। And thank you so much guys যারা যারা আমার ভিডিওটা দেখছিলে। ভালো থেকো সবাই, নেক্সট দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।